গতকাল আমাকে এক যুবক জিজ্ঞেস করছে, হুজুর, পার্সোনালিটি আর অহংকার, ব্যক্তিত্ব এবং অহংকার দুটার মধ্যে পার্থক্য বুঝবো কিভাবে? অনেক মানুষকে আমরা দেখলে খুব দেখি মুডে আছে, কারোর সাথে কথা বলতেছে না, আছে না নাই বলেন না? ওনাকে যদি জিজ্ঞেস করেন বা ওনার কোনো প্রিয়জনকে জিজ্ঞেস করেন, এই লোকটা এমন কেন, কারোর সাথে ভালো মতো কথা বলে, একটু খুব পার্সোনালিটি নিয়ে চলে, খুব ব্যক্তিত্ববান তো তাই কথা বলে না। আবার আরেকজন দূর থেকে দেখলে বলবে সে অহংকারী। ব্যক্তিত্ব এবং অহংকার দুইটার ফারাক আপনাকে করতে হবে। ব্যক্তিত্ব বলা হয় যে ব্যক্তি আবুল তাবুল কথা বলে না, যেখানে সেখানে হাসে না, সবার কথা শোনে আগে, এবং মানুষের কাছ থেকে, একজন ছোট বাচ্চার কাছ থেকেও পরামর্শ নেয়। সেই পরামর্শ যদি অ্যাপ্রোপ্রিয়েট হয় সেটা গ্রহণ করে, সে হলো ব্যক্তিত্ববান, ঠিক কিনা বলেন? আর অহংকারী বলা হয়, আমি বলেছি যে এই রাস্তা দিয়ে যাব, পরে একজন পরামর্শ দিচ্ছেন, না ভাই যায়েন না, ওদিকে একটু অসুবিধা আছে। সে বলতেছে, আমি যখন বলে দিয়েছি যাবই যাব, আমি যখন লিখে ফেলেছি এটা বহাল থাকবে, আমি যখন ডেট দিয়েছি পাল্টানো যাবে না। এ আমি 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 করার নাম হলো অহংকার, ঠিক কিনা কথা জোরে বলেন? আর সবার পরামর্শ নেওয়া, ছোট বড় সবার সাথে মুস্কি হাসা, সবাইকে মোহাব্বত করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি তহের শাহ সাহেব কেবলাকে দেখেছি, জামেয়ার খানকা শরীফের লিফট থেকে নামার পর অর্ধাঙ্গ একজন লোক বসে থাকে, ছোট পিচ্চি সাইজের। হুজুর উপরে একজন বড় ব্যবসায়ীর সাথে যেভাবে কথা বলেছেন, যেই লেভেলে হেসেছেন, যতটুকু কথা বলেছেন, নিচের ওই ফকিরের সাথে তার চেয়ে বেশি বলেছেন। আপনি দেখবেন যে দরবার মানে একটা চেয়ার তো থাকবে। আরে ভাই, জাহাঙ্গীর হুজুরের চেয়ার আছে না ভাই? হুজুর আছে না চেয়ার? একটা চেয়ার থাকতে পারবে না একজন বড় পীরের? অথচ যারা পাকিস্তান গিয়েছে তারা বলছে, তাদেরকে অনেক, কিরে ভাই আপনাদের ছবিতে ভিডিও হুজুরের বড় চেয়ারটা দেখি না কেন?
হযরত ওমরের ব্যাপারেও জিজ্ঞেস করা হয়েছিল, মিশরের প্রতিনিধির দল এসে বলে, ওমর ফারুকে আজমের বড় সিংহাসনটা কই? তখন অন্যান্যরা বলে, আরে কি বলেন, ওনার কিসের সিংহাসন? বলে, 22 লক্ষ বর্গ মাইলের শাসক, ওনার একটা চেয়ার সিংহাসন, একটা পার্সোনাল রুম, একটা মহল, একটা বডিগার্ড থাকবে না? বলে, না না না, ওই খেজুর গাছের নিচে মাথার নিচে ইট দিয়ে যিনি ঘুমাচ্ছেন বালুর উপরে, উনি ওমর। ভাই, হুজুর কেবলা চেয়ারের একটা ছবি দেন বড়। গোটা সিরিকোট শরীফের শাহজাদা পীর, লক্ষ লক্ষ মুরিদ যার, কোটি কোটি মুরিদ যার, বলে ওখানে কোনো চেয়ার নাই, সবাই বসার পর একটা বাসলে হুজুর এসে ওইটাতে বসে। আচ্ছা ভাই, চেয়ার তো নাই বুঝলাম, খাদেম থাকবে না? হুজুরকে চেয়ারটা টেনে দেবে, একটু পানি আগাই দিবে, একটা পানের বাট্টা দিবে, একটু পানের পিসকি নিবে, একটু হুজুরের খেদমত করবে, একটু খাবার এনে দেবে, 10-12 জন খাদেম দাঁড়িয়ে থাকবে না এইভাবে? বলে না ভাই, ওখানে কোনো খাদেম তো দেখি নাই। তো আপনারা এতগুলো মেহমানের মেহমানদারি করছে কে? বলে হুজুর কেবলা নিজে। চা বানাই কে দিচ্ছে? শাহজাদা হুজুর। ভাত কে বেড়ে দিচ্ছে? শাহজাদা হুজুর। মশারিকে টাগিয়ে দিচ্ছে হুজুর নিজে এসে। কি বলেন, পীরে আবার মুরিদের ভাতের তরকারি বেড়ে দেয়? হ্যাঁ দেয় দেয় দেয়। আচ্ছা ভাই ঠিক আছে, চেয়ারও নাই, খাদেমও নাই, ড্রাইভার তো থাকবে। বলে না, এয়ারপোর্টে তো কাশেম শাহ হুজুর নিজে ড্রাইভ করে এসেছেন, যিনি ব্যারিস্টার। আচ্ছা ভাই, চেয়ারও নাই, খাদেমও নাই, ড্রাইভারও নাই, দান বাক্স তো থাকবে, পীরের দরবার না? বলে ভাই এত চেষ্টা করেছি, একটা দান বাক্স পাইলাম না। তো তখন বলতে মন চাচ্ছে, ये दरबार आलिया है, यहाँ अपनों को क्या कहना, यहाँ से हाथ खाली गैर भी जाया नहीं करते, ये देने का जगह नहीं, लेने का जगह है। তৈয়ব শাহ হুজুর কিবলা বলেছেন, জামিয়া में इस हाथ से देना है, इस हाथ से लेना है। ওখানে আমি একটা জিনিস শিখেছি, কি জানেন? নিজেকে লুকিয়ে রাখা, আমি তোকে মাটির সাথে বিলীন করে দেওয়া, নিজেকে আমি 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 না করা।